হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের kakoli vlogs channel অনেক অনেক স্বাগত। এই দেখো অভিক কি কি বলছে তোমাদের, টাটা বলছে। এখন দেখো সাজুগুজু করেছে, পাঞ্জাবি পরেছে। অভিক কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। আর দেখো মানে সাজগোজ করেছে, অনেক জিনিস পাই না, মানে সাজার টাইমেই পাবো না, এমনি সময় গোছ গাছ করে রাখি, সাজার টাইমে পাই না। তো দেখো একদম পুরো অগোছালো করে রেখে দিয়েছি, এখন আর সময় নেই গোছানোর, টাইম হয়ে গেছে। তোমাদের দাদা একটু পরে চলে আসবে আমাদের নিতে। আর দেখো পিছনে ওয়াইফাই মানে ব্রডব্যান্ড, সরি, তো সব কেমন হয়ে আছে। পরে ঘরে এসে সব গোছগাছ করবো। আর অভিকও পুরো খুশি আছে, এই দেখো অভিক মেকআপ করেছে না অবু, টুকুন লাগিয়েছে, খুব সুন্দর লাগছে না অভিককে। তো বন্ধুরা এই দেখো আমি বেনারসি শাড়ি পরেছি, এটা আমার মা আমাকে কলকাতা থেকে এনে দিয়েছিল, তো আমি আর পরিনি, আমার বোনের বিয়েতেও পরা হয়নি, দুর্গাপূজাও পরা হয়নি, তো আজ আমি পরেছি। তো আজ আমি কোথায় যাব, মানে কিসের উদ্দেশ্যে এত সাজগোজ করেছি, তো এত তো সাজি না, তো হঠাৎ সাজলাম, কেন সাজলাম সেটা তোমরা সবকিছু দেখতে পারবে। আর তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কোথায় গিয়েছি। আমার ট্রাইপডটা অভিক ভেঙে দিয়েছে, আমার ট্রাইপড। তো এখন ট্রাইপড ছাড়াই আমার ভিডিও করতে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, হাত লেগে যাচ্ছে আমার, একটা হাত তো পুরো ব্যথা হয়ে গেছে। এখন তোমাদের দাদার জন্যই আমি অপেক্ষা করছি কখন আসবে উনি, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো দেখো তোমাদের দাদাও চলে এসেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। ওই দেখো ভাইও এসেছে, ওই দেখো আমরা তো পুরো রেডি।
দিদি, দিদির কথা মনে পড়ছে কপাল। দিদি না, দিদি বাবা।
দেখি মিষ্টুর জন্য নাকি ড্রেস নেওয়া লাগবে, আমি তো ভেবেছিলাম দাদুর বাড়ি আছে। তো ঠিক আছে বন্ধুরা, আর পরে দেখা করছি, টাটা। এই দেখো মিষ্টুকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই দেখো, দেখো দেখো মিষ্টু দেখে দাঁড়াও, এই দেখো আমি এসে একটু মেকআপ করিয়ে দিলাম। এই ড্রেসটা দাদু বাড়িতেই ছিল। চলো মিষ্টু, আমরা কেবলই এসেছি বাবার বাড়ি, কেবলই আসলাম, আর এখন বেরিয়ে পড়বো। মা বাবা সবাই সকলেই রেডি হয়ে গেছে। তোমার চটি কোথায়?
চপ্পল, বাড়ির চপ্পল।
দেখো দেখো দেখো, মদের গন্ধ না নাকি? হুম মনে হয় এই জায়গাটা।
তুমি আসো, আমার দ্বারা আসো।
सुनो गौर से दुनिया वालों। तो चलिए आनंद उठाते हैं इस देशभक्ति के रस से भरपूर समूह।
क्या बात है, क्या बात है रेशमा, आपने साक्षात माँ बसंती के दर्शन करा दिए।
ওয়াও, মাটিরটা দেখো।
आपका बहुत बहुत धन्यवाद इस उत्तम प्रस्तुति को हमारे समक्ष प्रस्तुत करने के लिए।
তোর মনে স্কুলে চলো না, ভাল লাগে না?
इस बच्ची के लिए, रेशमा सिकदार के लिए जोरदार तालियां होनी चाहिए।
এগুলো সব মাটির তৈরি, কত ভালো লাগে দেখতে।
अगली प्रस्तुति कमला नृत्य करे ठुमकिया ठुमकिया, जिसे हमारे बीच लेकर आ रही है अवंतिका अनुष्का।
রঙ্গবতী হো রঙ্গবতী রঙ্গবতী হে রঙ্গবতী রঙ্গবতী হো রঙ্গবতী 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 কনকলতা।
একটা আলো জ্বালাও দেখি, কই আলো জ্বালাও, জ্বলে না আলো, আলো জ্বলে না মিষ্টু?
गया। हमारे बीच लेकर आ रही है वो है अनुश्री अधिकारी, राजकीय माध्यमिक विद्यालय मधुपुर से। गीत है
কই দাও ওরে একটু।
और नृत्य है नटराज शिवा डांस शैली।
ওরে বাবা, দেখি তো।
जिसे हमारे बीच लेकर आ रही है नेहा bangla, Bengali dance style.
বলো, ক্যামেরা দেখো, এই ক্যামেরা দেখো।
এগুলো আলাদা।
আমার ডাকে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো হাতে রেড বুল নিয়ে বাড়ি।
যাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা মেলা থেকে চলে যাচ্ছি। বাবা মা আর মিষ্টু গেল একটু মেলার মাঠে যে দোকান বসেছে সেখানে।
এ খুশি একদম একদম ফ্রেশ জিনিস।
আর দেখো ওই যে অভিক গাড়ির মধ্যে ওই যে বসা।
ভিতরে জুতোটা ইয়ে শুকিয়ে দাও প্লাস্টিক,
তো বন্ধুরা আজকে ছোট একটা ভিডিও বানিয়েছি, জানি না কেমন হয়েছে।
একটা ই প্লাস্টিক ওটা একটু।
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হচ্ছে না।
তো বন্ধুরা আজকের মতো টাটা।